হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি এক অন্নপ্রাশন বাড়িতে। এসেই কি বৃষ্টি শুরু হলো, বৃষ্টির মধ্যে ঘরে বসে আছি। অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, অপেক্ষা করতেছি কখন বৃষ্টি শেষ হবে। তারপর আমরা এলাম খেতে। বৃষ্টি কিছুক্ষণের জন্য থেমে গেছে। তো প্রথমেই দিল লেবু, লেবু নিলাম। তারপর একটু পরেই দিয়ে দিল পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা নিয়ে নিলাম। পাঁপড় ভাজাটার পরে তারপর তারপর কিছুক্ষণ পরে ভাত দিল। সেখানে লাইটটা কালারিং লাগিয়েছে, তাই ভাতগুলোকে ওরকম লাল দেখাচ্ছে। তো ভাত দেওয়ার পর এবার একটু ডাল নিলাম। আমি যেহেতু ডাল খাই না, তাই কম করে একটু ডাল নিলাম। তারপর দিল বেগুন পটলের তরকারি। তরকারিটা অবশ্য খুবই দারুণ হয়েছিল। তারপর একটু পরে দিয়ে দিল মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্টটা একটু ঝাল হয়েছিল, তাও একটু খেয়ে নিলাম। তো তারপর দিয়ে দিল খাসির মাংস। খাসির মাংসটা জাস্ট দারুণ ছিল, খুবই নরম ছিল। তো খাসির মাংসটা নিয়ে গেলাম, নিয়ে নিলাম। লাইটের আলোর জন্য লাল লাল দেখাচ্ছিল। তো খাসির মাংসটা খেলাম। এখানে মাছ দেয়নি, কারণ মাছ করেছি যারা খাসির মাংস খাবে না তাদের জন্য। তাই আমি মাছ খেতে ভালোবাসি না, তাই আমি খাসির মাংসটা নিয়ে নিলাম। তারপর খাওয়া শেষ হলো প্রায়। এবার দিয়ে দিল চাটনি। চাটনিটা খুবই মিষ্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল। চাটনি নিয়ে নিলাম। তো আমাদের খাওয়া শেষ। টাটা বন্ধুরা।